Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। কিছুদিন আগে তোমরা যারা আইবি থেকে বেরোনো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে আবেদন করেছিলে, তোমাদের কিন্তু এক্সাম চলে এসেছে এবং তোমাদের এক্সাম সিটি লাইভ হয়ে গেছে। অর্থাৎ তোমাদের কোন শহরে পরীক্ষা পড়েছে, কত তারিখে পরীক্ষা পড়েছে এবং কোন শিফটে পরীক্ষা পড়েছে সেটা এখন তোমরা দেখতে পারবে। আর তোমাদের যার যেদিন পরীক্ষা রয়েছে তার ঠিক তিন থেকে চার দিন আগে তোমরা তোমাদের ই কল লেটার অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে তোমাদের সিটি দেখতে পারবে এবং কবে পরীক্ষা পড়েছে সেটাও দেখতে পারবে। তোমাদের সিটি চেক করার জন্য তোমাদের আসতে হবে ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইটে, যেখান থেকে তোমরা তোমাদের সেই ফর্মটি ফিল আপ করেছিলে, আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের ফর্মটি ফিল আপ করেছিলে। তাছাড়া এই লিঙ্কটি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখানে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসো। দেখো এখানে লেখাই আছে Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India. তারপর একটু স্ক্রল করবে, এখানে লেখা আছে লগ ইন। তো এখানে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেবে। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের ইমেইলের মধ্যে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড গিয়েছে। আর তোমরা যারা আমার কাছে ফর্ম ফিল আপ করেছো, আমি তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকেও কিন্তু কালেক্ট করে এখানে সেটি বসিয়ে দিতে পারবে। আর যারা খুঁজে পাচ্ছ না, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি আবার আমার হোয়াটসঅ্যাপ থেকে তোমাদের দিয়ে দেবো। আর যারা অন্যত্র ফর্ম ফিল আপ করেছো, তোমাদের ইমেল আইডি তোমরা ভালো করে চেক করো, সেখানেই তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। হুবহু ইউজার আইডি পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানোর পর নিচে রয়েছে ক্যাপচা, সেই ক্যাপচাটি এখানে বসিয়ে দেবে। ক্যাপচা বসানোর পর এখানে লগ ইন অপশান রয়েছে, এখানে ক্লিক করবে, একটু লোড নেবে পেজ। তারপর দেখো এখানে চলে এসেছে একটি পপ আপ, সেটি ক্লোজ করে দেবে। তারপর এখানে দেখো রয়েছে তোমার ফটো চলে আসবে। তারপর রয়েছে হেল্প ডেস্ক এবং নেক্সট রয়েছে সিটি ইন্টিমেশন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তোমাদের চলে এসেছে কার কবে পরীক্ষা রয়েছে, তোমরা সকলে সেটা দেখতে পারবে। তো এখানে আমি যেই ভাইটির দেখছি তার পোস্টের নাম হচ্ছে Security Assistant per Executive. City of examination রয়েছে আগরতলায়, স্টেট অফ এক্সামিনেশন রয়েছে ত্রিপুরা, ডেট অফ এক্সামিনেশন রয়েছে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। যেহেতু তার পরীক্ষা রয়েছে উনত্রিশ সেপ্টেম্বর, সেক্ষেত্রে সে সাতাশ তারিখ তার ই কল লেটার বা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে এবং তার শিফটিং টাইম রয়েছে দুটা তিরিশ মিনিট, দুপুর দুটো তিরিশ মিনিটে তার শিফটিং টাইম রয়েছে, দুটা তিরিশ মিনিট থেকে তিনটা তিরিশ মিনিট, ঠিক আছে, বিকালবেলা। এবং তার রিপোর্টিং টাইম রয়েছে একটা। তো যার যে সময়ে রিপোর্টিং টাইম থাকবে তার ঠিক আধ ঘন্টা আগে তোমরা চেষ্টা করবে তোমাদের এক্সাম সেন্টারে প্রবেশ করার, ঠিক আছে? কারণ একটু দেরি হলে কিন্তু তোমাদের আর ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। তাই চেষ্টা করবে রিপোর্টিং টাইমের মিনিমাম আধ ঘন্টা আগে সেখানে পৌঁছে যাওয়ার। তারপর তো তোমাদের পরীক্ষা শুরু হয়েই যাবে। আর পরীক্ষায় যাওয়ার সময় তোমাদের বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন ফলো করতে হবে। যেমন তোমাদের কিন্তু কোনো ধরনের কাগজ কলম, তারপর বই, মোবাইল ফোন, ক্যালকুলেটর, ব্রেসলেট, তারপর যারা মেয়েরা হাতে মেহেন্দি পরো সেসব মেহেন্দি তুলে যাবে, এসব কিন্তু থাকা চলবে না, ঠিক আছে? তাছাড়া যারা পরীক্ষা দিয়েছে এর আগে বিভিন্ন ধরনের, যেমন এসএসসি পরীক্ষা তো বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন থাকে, ঠিক এমন তেমনভাবেই এই পরীক্ষাতেও কিন্তু কোনো ধরনের গ্যাজেট বা বই খাতা এলাও করা হবে না, ঠিক আছে? তো সেইগুলো তোমরা নিজ দায়িত্বে বাড়িতে রেখে আসবে বা বাইরে রেখে যাবে, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পেরেছো কিভাবে তোমাদের সিটি দেখতে পারবে। আশা করি তোমাদের আর কোনো কনফিউশন নেই। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে তোমাদের সিটি কীভাবে দেখবে, কীভাবে চেক করবে, অনেকে চেক করতে পারছো না। তো আশা করি আমি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে যদি কারো সমস্যা হয় তোমরা হোয়াটসঅ্যাপে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাকে পাঠিয়ে দিও, আমি তোমাদের সেটি দেখে দেব তোমাদের সিটি কোথায় পড়েছে, ঠিক আছে? আর আরেকটি কথা বলে রাখি, এখানে যে তার রয়েছে সিটি অফ এক্সামিনেশন আগরতলা, ঠিক আছে, স্টেট রয়েছে ত্রিপুরা। তো ত্রিপুরার আগরতলায় কোন জায়গায় তার পরীক্ষা পড়েছে সেটি সে দেখতে পারবে অ্যাডমিট কার্ডে। তোমাদের যখন ই কল লেটার আসবে অথবা অ্যাডমিট কার্ড আসবে সেখানেই লেখা থাকবে তোমাদের পরীক্ষা কোন সেন্টারে কোন লোকেশনে পড়েছে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড না আসলে দেখতে পারবে না। এখন শুধুমাত্র তোমাদের সিটি দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে, যেন তোমরা আগে থেকে প্রস্তুত থাকতে পারো পরীক্ষার জন্য, ঠিক আছে? তো আশা করি তোমাদের অনেক সাহায্য হয়েছে এই ভিডিওটি দেখে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করো তোমার সকল বন্ধু বান্ধবদের সাথে যারা এখনো পর্যন্ত তাদের সিটি দেখতে পারেনি। আর কমেন্ট করে জানিয়ে দিও যদি কোনো কনফিউশন থাকে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ যে কোনো ধরনের আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। আর যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারোনি, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা।